ভাটপাড়া থানার ওসির নেতৃত্বে কাকিনাড়ায় প্রিয়াঙ্গুর বাড়িতে গুন্ডামি করা হয়েছে, অভিযোগ অর্জুন সিংয়ের। শনিবার সন্ধে পুরনো একটি মামলার তদন্তে কাকিনাড়া ছ নম্বর গলিতে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের বাড়িতে আসে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা টিম এবং ভাটপাড়া থানার পুলিশ। অভিযোগ, প্রিয়াঙ্গু পান্ডেকে জোর করে পুলিশ নিয়ে যেতে গেলে দুপক্ষের মধ্যে বচসা থেকে ধাক্কাধাক্কি শুরু হয়। যদিও প্রিয়াঙ্গুকে নিয়ে যেতে বাধা পেয়ে পুলিশ তার দুই সঙ্গী চবন সিং ও আশিস সাউকে পাকড়াও করে নিয়ে যায়। প্রিয়াঙ্গুর বাড়িতে পুলিশি হানার খবর পেয়ে তড়িঘড়ি সেখানে হাজির হন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার অভিযোগ, ভাটপাড়া থানার ওসির নেতৃত্বে প্রিয়াঙ্গুর বাড়িতে ঢুকে গুন্ডামি করা হয়েছে। তার দাবি, প্রিয়াঙ্গুকে প্রাণে মারার চেষ্টা মামলায় ভাটপাড়া থানার ওসির ভূমিকা ছিল। এদিন নোটিশ ছাড়াই তদন্তকারীরা প্রিয়াঙ্গুর বাড়িতে এসেছিল।
এটা পুরোপুরি গুন্ডামি করার জন্য এসছে। আপনারা জানেন প্রিয়াঙ্গু পান্ডের উপরে অ্যাটাক হয়েছিল, প্রাণে মারার চেষ্টা হয়েছিল। তখন পুরোপুরি ভাটপাড়া থানার একটা ভূমিকা, আইসির ভূমিকা ছিল এই মার্ডার মার্ডার প্ল্যান করা। কেন, যখন আমার কাছে একদম সঠিক তথ্য আছে, যখন ওই চারজন আসামিকে সারেন্ডার করিয়েছিল তখন ওদেরকে ডাইরেক্ট বলছিল কি তোরা মারতে পারলি না প্রিয়াঙ্কুকে। এই ওসি যে এখানে এসে বড় বড় কথা বলছিল। আমি যখন এসে প্রশ্ন করলাম কি আপনি একটা মামলা যেখানে সাবজুডিস আছে, কোর্ট অর্ডার দিয়েছে নো কোয়াসিভ অ্যাকশন, আপনি কোনো তথ্য জানার আগে বা নেওয়ার আগে আপনাকে বা আমাকে ডাকার আগে আমাকে নোটিশ দিতে হবে, তারপরে আপনাকে আসতে হবে। এটা সুপ্রিম কোর্টের রুলিং আছে। ওনার কাছে কোনো তথ্য নেই, কোনো নোটিশ নেই। আপনারা দেখেছেন, আপনাদের সামনে আমি বললাম ঠিক আছে নোটিশটা দিন আমাকে, নোটিশ নেই, নিয়ে আসেনি, এমনি গুন্ডামি করতে এসছে। এটা প্রমাণ হলো কি ওই মার্ডারকে, ওই খুনে, ওই যে প্রিয়াঙ্গু পান্ডেকে যে খুন করার চেষ্টা হয়েছিল সেই কেসে এ মানে আমাদের পুরোপুরি ধারণা আছে কি এই ওসির এগেনস্টে সমস্ত তথ্য পাওয়া গেছে। ওসি ইনসিস্ট করেছিল তাদেরকে মার্ডার করার এই প্ল্যানটা। আপনারা জানেন যেরকম মনীষ শুক্লা খুন করা হয়েছিল, তখন থানার সামনে পুলিশকে দিয়েই খুনটা করানো হয়েছিল। সেম প্রিয়াঙ্গু পান্ডের মার্ডারের স্কিম হয়েছিল, সেম আজকেও এদের একটা চক্রান্ত, হয়তো ক্রিমিনালকে এরা চিনতে পারেনি, ক্রিমিনালকে নিয়ে এসে এটা বাড়ির মধ্যেই মারিয়ে দেওয়া প্ল্যান করা ছিল। কেন আপনি কোনো বাড়িতে আফটার সিক্স থার্টি আপনি যে ঢুকবেন, মহিলা যেখানে থাকবে মহিলা পুলিশ লাগবে, আপনাকে নোটিশ দিতে আসতে হবে, তার জন্য আপনাকে ঝামেলার আর গালাগালি আর ডান্ডা নিয়ে এখানে আসার দরকার নেই। আপনার একটা কোনো একটা লোক আসবে, সে এসে একটা নোটিশ দেবে, উনি যদি না যান তাহলে আপনি তার উপরে হাইকোর্টে যেতে পারেন। যখন অলরেডি উনি কোর্টে দরাস্তা আছেন, কোর্টের অর্ডার হয়েছে, সেই জায়গাটা পুরোপুরি এই ওসিকে বাঁচাবার জন্য, যেহেতু এই ওসি প্রিয়াঙ্গু পান্ডে মার্ডারে ফুল স্কিমের মধ্যে ছিল, কেন আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট তথ্য আছে, এই তথ্য আমরা কোর্টকে দিয়েছি, আমরা এনআইএ কেও প্রোভাইড করিয়েছি কি প্রিয়াঙ্গু পান্ডেকে যারা মেরেছিল, বম অ্যাটাক করেছিল, তারা যখন কে নিয়ে যায় সারেন্ডার করিয়ে, এখানকার যে জগদ্দলের এমএলএ সারেন্ডার করালো যখন পার্থভূমিকে ইনস্ট্রাকশনে, তখন তাকে বলেছে তোরা মারতে পারলি না প্রিয়াঙ্গু পান্ডেকে, সেই ওসি এসে এখানে গুন্ডামি করেছে।
প্রাক্তন সাংসদের আরও দাবি, তৃণমূল সরকার প্রায় শেষের দিকে, তাই এই সরকার শেষ ছোবল মারার চেষ্টা করছে, কিন্তু প্রিয়াঙ্গু কিংবা অর্জুন সিংকে পুলিশ দিয়ে দমানো যাবে না।
দেখুন, তৃণমূল কাছে তো কোনো পথ নেই না, তৃণমূল সরকার প্রায় শেষের দিকে আছে, শেষের দিকে আছে, যখন শেষের দিকে যাওয়ার জন্য ছাবল মারতে হয়, সেই ছাবল মারতে আসছে, কিন্তু ওরা ভাবে না কি প্রিয়াঙ্গু পান্ডে, অর্জুন সিং, বিজেপি কোনো কর্মীকে পুলিশ আর গুন্ডাকে দিয়ে দমানো যেতে পারে না।
প্রাক্তন সাংসদের যুক্তি, নোটিশ দিতে সশরীরে আসার প্রয়োজন নেই, প্রিয়াঙ্গুর মেলে তো নোটিশটা পাঠানো যেত।
প্রিয়াঙ্গু পান্ডে বিজেপি করে তার জন্যই তো করা হচ্ছে। প্রিয়াঙ্গু পান্ডে বিজেপি না করলে কেন করতো? বিজেপি প্রিয়াঙ্গু পান্ডের তো স্ত্রী তৃণমূলের কাউন্সিলর ছিল, তো তা আজ পর্যন্ত তো আসেনি। দু হাজার আট সালে একটা মামলা, বা আট সাল না আঠারো সালে মামলা, সে চব্বিশ সালে এসে এফআইআর হচ্ছে, বুঝতে পারছেন না এর মধ্যে কি চক্রান্ত চলছে না। ছ বছরে তো চিন্তা ভাবনা করছিল কিভাবে ফাঁসানো যায়, যখন বিজেপিতে এলো তখন চিন্তা ভাবনাটা ক্লিয়ার হয়ে গেল।
অপরদিকে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের অভিযোগ, ভাটপাড়া থানার ওসি তাকে জোর করে টেনে নিয়ে যাচ্ছিল। আবাসনের আবাসিকরা বাধা দিলে তাদেরকে মারধর করা হয়েছে, এমনকি মহিলারাও মারের হাত থেকে বাদ যায়নি। তার দাবি, কেসটা ডিডি ডিপার্টমেন্ট দেখছে, তাহলে ভাটপাড়া থানার ওসি এলেন কেন? তার দাবি, বিজেপি করার অপরাধে তাকে হেনস্থা করা হচ্ছে।
করার জন্য ভারতীয় জনতা পার্টি যখন আপনি করবেন তখন আপনার উপরে মামলা হবে, যখন আপনি তৃণমূল করবেন তখন আপনি সাধু হয়ে যাবেন। এটাই হচ্ছে পুরোপুরি কালচার। এখানকার ওসি এসেই ডাইরেক্টলি বলছে যে তোমাকে নিয়ে যাবো। আপনি কেন নিয়ে যাবেন এটা বলুন? আমি তৃণমূল করে বলে নিয়ে যাবেন নাকি বিজেপি করে বলে নিয়ে যাবেন? না না না, ওইসব বলে লাভ নেই, তুই যেটা করছিস সেটা ঠিক না, আমি তোকে নিয়ে যাবো। আমি কি অপরাধ করেছি? আমরা বিজেপি করেছি সেটা অপরাধ? বলে হ্যাঁ সেই অপরাধ, আমি নিয়েই যাব। এবার নিয়ে যাবার চক্করে তো ঠিক আছে তুমি আমাকে নিয়ে যাও, কিন্তু তার আগে মহিলাদের উপরে যেভাবে হাত দিয়েছে, মহিলাদেরকে মেরেছে, এখানকার যারা যারা আম বাসিন্দা তাদেরকে যে মেরেছে, এটা টোটালি কিন্তু বড়বাবু যে এখানকার ওসি তার মনে ভয় আছে, যেটা আমাদের প্রাক্তন সাংসদ অর্জুন সিংজি বলছেন একদম অ্যাকুরেট কথা। এনআইএ ইনকোয়ারিতেও এটা হতে পারে, অনেক তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন। আমার মার্ডার করার চক্রান্তের মধ্যে এই ওসি নিজে ছিল। আজকে দিনে এটা প্রমাণ হলো, বলছে পুরো থানা নিয়ে এসেছি, কাউকে ছাড়বো না, বাচ্চা ছেলেদেরকে মারছে, মহিলাদেরকে মারছে, দুজনকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। এটা কিসের জন্য? আপনি যদি নোটিশ করতে আসবেন তাহলে নোটিশ দেবেন, আপনি ইনকোয়ারি করতেই পারেন, কে বারণ করেছে?
আপনি রক্তাক্ত হয়েছেন।
হ্যাঁ মেরেছে, আমাকে পেছন থেকে টেনেছে, এবার পেছন থেকে ওসি টোটালি ওসি আর এখানকার যে পিসি ওসি আছে সে সুব্রত বলে, ভাটপাড়া থানা কেসটা দেখছে ডিডি ডিপার্টমেন্ট, ভাটপাড়া থানা ওসি কোথা থেকে আসছে?
কোন থানা?
ভাটপাড়া ওসি থানা কি করতে আসলো? বলছে পুরো থানা নিয়ে এসেছি, শুধু বিজেপি করে বলে মারবে, শুধু বিজেপি করে বলে হ্যারাস করবে। এই টোটালি এখানকার থানা এ টু জেড এজেন্ডা। ও বলছে অনেক তথ্য তোমার এগেনস্ট আমি জোগাড় করে রেখেছি, তোমাকে ছাড়বো না। আমরা বিজেপি করে বলে, হ্যাঁ বিজেপি করে বলে, ওপেন বলছে সবার সামনে।
আপনি ওই আহ, দুজন সঙ্গীকে বলছেন গ্রেপ্তার করেছে, কি কারণে?
হ্যাঁ, দুজন সঙ্গীকে আমার গ্রেপ্তার করেছে, যেহেতু আমার সঙ্গে ফাইট করছিল, পুলিশকে বলছিল কি যদি আপনি নোটিশ নিয়ে এসেছেন নোটিশ দিন, আপনি যান বাড়ি। আপনার তো অধিকারের মধ্যে যদি নোটিশ থাকে নোটিশটা আপনি দিতে পারেন, কিন্তু কোনো নোটিশ দিতে পারলো না,
আমিও তো এসে নোটিশ চেয়েছি কি নোটিশটা দিন, নোটিশ তো দিতে পারলো, নোটিশ
আপনি কে?
কোনো নোটিশ নেই।
নিয়েই আসেনি।
হান্ড্রেড পার্সেন্ট যাবো, কেন যাবো না?
দুজনকে যে নিয়ে গেছে তাদের নামটা কি?
একজন চমন সিং আর দ্বিতীয় হচ্ছে আশিস সাউ।